নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগত। আজ বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুরলতির রেসিপি। তবে এইটা কিন্তু সাধারণত সবাই যেভাবে বানায় সেটার থেকে একটু আলাদা। ভাবলাম রেসিপিটি আপনাদেরকেও শেয়ার করি, আপনাদের কাজে লাগতে পারে। চলুন রান্নাটা শুরু করে দেওয়া যাক। প্রথমে আমি এখানে পেঁয়াজ নিয়েছি দুখানা ছোট ছোট সাইজের, চপারের মধ্যে প্রথমে একটু চপ করে নিয়েছি, নিয়ে তারপর আমি মিক্সিতে দিয়ে দিলাম। তারপর দিয়েছি চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা তিনখানা, লবণ আর হলুদ অল্প একটু একটু দিয়ে এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে চিংড়ি মাছটা পুরো। এবার একটা পাত্রে ঢেলে নিয়েছি, নিয়ে হালকা একটু দিয়েছি চিনি আর এক চা চামচ মতো দিয়েছি আমি এখানে বেসন। বেসনটা না দিলে কড়াতে যখন এগুলি আমি ভাজবো তলায় ধরে যেতে পারে, লেগে যেতে পারে, সেই জন্য আমি বেসনটা দিয়েছি। চিংড়ি মাছটাকে ব্যাটার বানিয়ে ওটাকে আমি সাইডে রেখে দিলাম। এখন কচুরলতিটাকে সিদ্ধ করতে হবে। কড়ার মধ্যে জল দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিতে হবে পরিমাণ মতো, দিয়ে কচুরলতিটা দিয়ে সিদ্ধ করে নিতে হবে 10 মিনিট মতো জাস্ট। আর বেশিক্ষণ সিদ্ধ করলে গলে যাবে। 10 মিনিট মতো সিদ্ধ করে নামিয়ে নিতে হবে, নিয়ে জলটাকে পুরো ছেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কচুরলতি সিদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে ফের আবার কড়াই বসিয়ে কড়া গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সাদা তেল। দিয়ে এবারে আমি ওই চিংড়ি মাছের পেস্টটাকে বড়া বানাবো। ছোট্ট ছোট্ট করে বড়া বানিয়ে নিতে হবে। যতটা ছোট ছোট করবেন তত ভালো হবে, টেস্টিও হবে আর ঝোলটা ঢুকে যাবে ভালো মতো। তো ছোট্ট ছোট্ট করে আমি বড়াগুলি করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে বড়াটা না ভেজে এমনি কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিতে পারেন টপকা। তো তার জন্য ওখানে বেসনটা ব্যবহার করবেন না। তো আমি সেটা পরে দেখিয়ে দিচ্ছি। এখানে আমার বড়াগুলি সব ভাজা হয়ে গেছে। এদিকে আমি শিলনোড়া পেতে নিয়েছি। 6 থেকে 7 কোয়া রসুন দিয়ে ছোট্ট 3 টুকরো দিয়েছি আদা আর হাফ চা চামচ মতো দিয়েছি আমি জিরে, দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 1 চা চামচ মতো সর্ষে আর 3খানা মতো কাঁচা লঙ্কা। আবারও বেশ ভালো করে আমি এটাকে বেটে নেব। একটা শুকনো লঙ্কাও সঙ্গে দিয়েছি। আপনারা যদি একটু ঝাল খেতে চান তাহলে এখানে শুকনো লঙ্কাটা কিন্তু 2 থেকে 3খানা দিতে পারেন। আমি একখানা দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কাটাতে বেশ ভালো ঝাল আছে। আর চিংড়ি মাছের পকোড়া যখন বানিয়েছিলাম ওর মধ্যেও কিন্তু 3খানা মতো কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম। তো এদিকে ভালো করে মিহি করে একদম মশলাটা বেটে নিতে হবে। আগে মা ঠাকুমারা কিন্তু বলতো, মশলা যদি হয় চন্দন, অমৃত খেতে লাগে ব্যঞ্জন। সত্যি তাই, মশলা যদি চন্দনের মতো সুন্দর বাটা হয় তাহলে কিন্তু তার স্বাদই আলাদা। তো যাই হোক, আমার ওই মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর আমি হাফ মতো পেঁয়াজও বেটে নিয়েছি। পেঁয়াজটাকে বেশ ভালো করে বেটে তুলে নিলাম। এদিকে এবার একটা আমাকে টমেটো নিতে হবে, ছোট্ট সাইজের টমেটো নিয়েছি, নিয়ে ভালো করে কুচিয়ে নিলাম। এবার কড়াই বসিয়েছি, কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। গরম হয়ে গেলে ফোড়ন দেবো শুকনো লঙ্কা, কালো জিরে আর তেজপাতা। আর ওই বেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম শেষে। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি এখানে। তারপর দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা ওই টমেটোটা। টমেটোটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে নেব, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। টমেটো কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে মশলাটা। তারপরে আমি দিয়ে দেবো ওই বাটাটা।
আদা রসুন আর ওই সর্ষের পেস্টটা ভালো করে দিয়ে এখন অল্প একটু জল দেবো, যেহেতু এখানে সর্ষে আছে তাই একটু জল দিয়ে মশলাটা করলাম। তারপর আমি ওর মধ্যে দিয়েছিলাম সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দেবো ওখানে কচুরলতি সিদ্ধটা। লতিগুলো দিয়ে বেশ ভালো করে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে, কষে নিতে হবে বেশ অনেকটা সময় ধরে। আমি এভাবে কষে নিয়েছি, একদম সুন্দরভাবে কষে নিয়ে এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জলটা। লতিটা যেহেতু সিদ্ধ আছে বেশি আমি তাই সিদ্ধ করবো না, তাই অল্প একটু জল দিলাম। প্রথমে বলেছিলাম বড়াটা যদি না ভেজে এভাবে ডবগা দেন তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, যদি না ভাজতে চান। তো আমি দুটো ডবগা দিয়ে দেখিয়ে দিলাম। এভাবে দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলে সিদ্ধ হয়ে গেলে কিন্তু দেখুন একদম গলছে না, কি সুন্দর বড়াগুলো রয়ে গেছে না। আপনারা চাইলে এরকম ডবগা কাঁচা দিতে পারেন বা ভেজে দিতে পারেন। তো আমি ঢাকনা খুলে একটু নেড়ে ছেড়ে ভেজে রাখা বড়াগুলি দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ ভালো করে নেড়ে ছেড়ে এবারে ঢেকে দেবো। ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব, করে তারপরে আমি ঢাকনাটা খুলে একদম শেষে কিন্তু অল্প একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কচুরলতি দিয়ে এই চিংড়ি মাছের বড়ার রেসিপিটি। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা!